আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনি গরু পালন করেন কত বছর যাবত?
গরু পালন করি তো অনেক আগের থেকে। আগে তো মানে এরকম চর্চাটা আছিল আর কি, বুঝছো? এই আগে তো গরু পালতাম, এই যে পাকা গোয়াল আছিল না, কিছু আছিল না। পাকা গোয়াল মনে করো 4-5 বছর ধরে করছি। তারপর দৈনিক করলাম যে একটা গরু, এই যে গাড়িটা কিনছিলাম 20,000 টাকা কিনছিলাম। 20,000 টাকা কেনার পর তিনটা বেন দিছে, একটা বেচি 1 লাখ, একটা বেচি 1,20,000 টাকা, একটা গরু মরে গেছে। এরপর এই যে এইটা দিয়েছে, এই যে বাছুর গরু পালা, হ্যাঁ, এই যে এইটা দিয়ে এই বাছুর, এটা আবার গাবি।
কোনটা, এই যেটা?
গরু পালা পালা হ্যাঁ প্রচুর লাভ, জিয়ালাই বাঁচে নেই।
আপনি প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
একটা।
একটা গরু থেকে শুরু করছেন, কত বছর যাবত পালেন?
এটা 3-4 5 বছর, 5 বছর।
5 বছর যাবত। এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না না, লস হয়েছে না, লাভ হয়েছে, লাভ হয়েছে।
লাভ হয়েছে। আপনি গরুকে কি কি খাবার খাওয়ান?
গরুর খাবার আসলে আমরা খাদ্যটা খুব কমই খাওয়াই, কম কম খাদ্য খাওয়াই। এই গরুর খাদ্যটা এমনি খাওয়াই ভুসি, খের, ঘাস, এই পর্যন্ত।
এ পর্যন্তই। আপনার এখানে সময় লাগে কেমন খামারে?
ও খামারে, খামারে এটা সময় তো দূর, এটা সকালবেলা যদি সাপটা করি করি গোয়ালটা ধুয়ে দিলাম, আবার বিকালে ধুয়ে দিলাম, এটাই তো। দুপুরে খাওয়ান দিলাম, পানি খাওয়াইলাম, দুবেলা খাওয়াইলে চলে, সকালে আর বিকালে।
আপনি দেশি গরু পালন করেন?
হ্যাঁ, বেশি করে।
কোন গরুতে লাভ বেশি, গাভী গরু না ষাঁড় গরুতে?
আমি তো যা দেখতেছি ওখানে যা বুঝতেছি, ষাঁড় গরু লাভ আছে, লাভ করলে ওটা খরচ বেশি। কিন্তু গাই গরু বেইলে তো মনে হয় যে এই বছরটা কমপক্ষে এই যে দিয়েছে কমপক্ষে 80-90 1 লাখ টাকা হবো এই যে।
এই বছরটা?
হ্যাঁ, আর ওই বাইরে দেখলাম দুইটা, ওই ওরটাই কমপক্ষে 50,000 টাকা হবো না।
তার মানে গাভী গরুতে লাভ বেশি।
গাভী গরুতে লাভ বেশি।
অনেকের তো লস হয়, এটা হওয়ার কারণ কি?
ওটা ঠিক মতো ধরো যে খাওয়া খাওয়া হয় না, বিভিন্ন খেল নাই, ইন নাই, কিনা আনন্দ আনা হয় না, নানা সমস্যা। ঠিক মতো সবটাই পরিশ্রম আছে, কিন্তু পরিশ্রম করলে গরুর মধ্যে প্রচুর লাভ আছে।
সামনে আরো বেশি আকারে পালবেন?
বেশি একা না, এই যে এক করতেছে এই একারই কম, এর বেশি ফেলতাম না, বেশি বেশি ফেললে ধরেন ঝামেলা হতেছে,
খরচ বেশি।
খরচ বেশি।
আপনি কি একাই গরুর পিছনে সময় দেন?
না, এবারে মহিলারা দেয়, সবাই মিলে।
সবাই মিলেই? এই যে গরু পালন করতেছেন, আপনার নিজের কাছে কেমন লাগে?
ভালো, গরু পালা ভালো।
পালন করে কি অনেকটা সুখে আছেন?
হ্যাঁ, অনেক অনেক সুখী আছি, অনেক সুখী।
অনেকে লস হয়, এটা হওয়ার কারণ কি?
ওটা ঠিক মতো পরিচয় করা হয় না, বুঝছো জিনিসটা? গরু দোয়ার লাগবো, খাওয়ার লাগবো, ঠিক মতো যদি না খাওয়ায়, একবেলা খাওয়াইলো তাহলে তুইলো না, ঠিক মতো খাওয়ার লাগবো।
ঠিক
এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার কেমন?
পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার যত ভালো রাখা হবে তত করে ভালো। সকালে যদি আমি গোয়ালটা পরিষ্কার করে ধুই টুয়ে দুই করে হয়, আবার খাবার তো দুইবার দিলেই চলে, সকাল 8টা 9টায়, আবার বিকালে। গরু তো আরাম আছে, আরাম করে নাকি তো খাওয়াইলে যে গরু ভালো তা না, ওই সময় তারপর আরামের সময় দিন লাগবো।
যারা নতুন আছে তারা কয়টা গরু থেকে পালন করলে ভালো হবে?
ইরা যার যার সুবিধা বুঝিয়া, বুঝছো? একদিনে তো একবার 10টা কিনে নেবো, তার হ্যাঁ পালা হবো, 20টা কিনতেছে, ওটা যার যার সুবিধা বুঝিয়া যে যেরকম ই করা হবো ওইরকমই। আমি একটা কিনছিলাম, ওই একটা গরু ফালা আল্লাহ বাঁচাই রাখলে গরু ফালা লাভ,
লস নাই।
লস নেই। আল্লাহ বাঁচাই রাখলে গরু ফালা লস নেই।
অনেকে তো বিদেশি গরু পালন করে, আবার দেশি গরু পালন করে।
না,
মূলত দেশি গরু ভালো না বিদেশি গরুটা ভালো?
মনে করুন বিদেশি গরু পালা লাভ বেশি, আসলে বেশি মানে একটা গরু 30 কেজি 20 কেজি 25 কেজি দুধ দেয়। তা আমরা যখন ওইটা সকলে পালে না কি, যারা পালে ওইটা লাভবান বেশি দেশি যাচ্ছে। ধরুন 20-30 কেজি দুধ দিলে একটা করে, এটা কি মনে করুন অনেক বিশাল ব্যবসা করে।
বিশাল ব্যাপার স্যাপার।
ওই গরুটা তো ওই গরু করতে একটা গরু হইলে গরুটা তো অনেক বড় হয়, বড় হইলে মনে করুন যে একটা বহন হয়, ওরাও বেচলে অনেক দাম নেয় যে এটা 30 কেজি দুধের গায়ের জাত, এদিকে ওটা বেশি দাম দিয়ে কিনা নেয়। গরু ফালা বিদেশিটাই বালা বেশি, কিন্তু ওরা রোগ বেশি থাকে, বিদেশি গরুর মধ্যে রোগ আছে, দেশের রোগ কম,
আর দেশিটার লাভের পরিমাণ?
লাভের পরিমাণ ওই যে ওরা বেশি থাকলেও ওই আবার ক্ষতি আছে, যেরকম লাভ এরকম ক্ষতি,
সত্যি হ্যাঁ।
এটা কম লাভ হলে এটা আবার ক্ষতি কম,
দেশি গরুতে খরচও তো কম, লাভ মোটামুটি হয়।
খরচ কম, মোটামুটি হয়। আমার হিসাবে আমার দেশি গরু ফেলাই ভালা, আমার এরকম পুঁজিও নাই, অল্প পুঁজি দেশি গরু ফেলা ভালা। যার ক্যাশ আছে বিদেশি গরু পালুক অনেক লাভ।